আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালে উঠে দেখি যে আপু এখানে ভাইয়ার জন্য নাস্তা বানাইতেছে। ওটস, চিয়া সিড আর মিল্ক, টক দই, অনেক রকম ফল দিয়ে এই নাস্তাটা বানানো হয়। আমি আবার দুইটা চেরি দিয়ে দিলাম সাজানোর জন্য। সুন্দর লাগছে না? মাশাআল্লাহ, অনেক কিউট লাগছে। ইলা রেডি হয়ে গেছে, স্কুলে যাবে, ওর এক্সাম চলতেছে। ও রেডি হয়ে সামিউনকে ঘুম থেকে উঠাইতেছিল। সামিউনকে উঠানোর পর দুই বোন মিলে ইচ্ছা মতো দুষ্টামি করছে কতক্ষণ। তারপর আপু ডাকতেছিল, দেরি হয়ে যাইতেছে, তাড়াতাড়ি আসো। যাওয়ার সময় আমাকে আবার বাই বলতেছিল, খালামুনিদের বইলো আমার জন্য দোয়া করতে, আমার যাতে পরীক্ষাটা ভালো হয়। ওরা যাওয়ার পর আমি একটু দেশে কল দিছিলাম। পরে আমার জাল আমাকে থ্রি পিসগুলা দেখাইতেছিল, ও ওর বিজনেস পেজের জন্য উঠাইছে। এই থ্রি পিসগুলা কিন্তু আমরা বাসায় পরি, আর অনেক আপু আমাকে এই থ্রি পিসের জন্য নকও দিছিলেন। কারো ভালো লাগলে ওর পেজ থেকে নিয়ে নিবেন। ওর বিজনেস পেজটা আমি আমার কমেন্টে পিন করে রাখবো নে। ঘুম থেকে উঠে বিছানা, ঘুম থেকে না আর কি, শোয়া থেকে উঠে বিছানাটা একটু গুছায় নিলাম। রান্নাঘরে আইসা দেখি যে আপু পায়েস রান্না করতেছে। পায়েস অনেক বেশি মজা হয় আমার বোনের হাতের। এক পাশে দুধ বসাইছিল পায়েসের জন্য, আরেক পাশে নাস্তা রেডি করতেছিল আমাদের জন্য। তারপরে তো আপু আবার ইলিশ মাছ ভিজাইছে। আপু বলছিল যে বিরিয়ানি খাবি নাকি ইলিশ পোলাও খাবি? পরে আমি বললাম যে ইলিশ পোলাও রান্না করবো না আজকে, আমি রান্না করে খাওয়াবো তোকে। এই জন্য আপু ইলিশ মাছ ভিজাই নিছিল। তারপরে তো তিনজন মিলে নাস্তা করে নিতেছিল। তো স্কুলে চলে গেছে। আপু নাকি সকালে খায় না, আসলে দেরি করে উঠে তো, দেরি করে উঠে বলতে ইলাকে অনেক সকালে যেহেতু স্কুলে দেয়, ভাইয়াও চলে যায়, আপু একা একটু শুয়ে থাকে, এর জন্য আর নাস্তা খাওয়া হয় না। তবে আমরা আসছি দেখে আজকে আমি জোর করে খাওয়াইছি। আর খাওয়ার পর ওর অনেক বেশি খারাপ লাগতেছিল, বলতেছিল আমার বমি বমি লাগতেছে, কেমন জানি লাগতেছে। পরে আবার দুই বোন মিলে রান্নাঘরে চলে আসছি। আইসা দেখি যে দুধ জালই হইতেছে। আপু এখানে কন্ডেন্স মিল্ক দিছিল, তারপর জাল করতেছিল ভালো করে। আপু অনেক ইলিশ মাছটা কাটার চেষ্টা করতেছিল, আমি এখানে কাবাবের জন্য সবকিছু মাখায় বসাই দিলাম। তারপরে আমার বোন কিন্তু ইলিশ মাছটা কাটতে পারে না। আপু বলছে কি, কাউরে বলিস না আমি যে মাছ কাটতে পারি না। আমার বোন সব কাজ পারে, তবে মাছ কাটতে পারে না। তারপরে মাছটা রেখে দিছিল। পরে যে হেল্পিং হ্যান্ড আপু আইসা কাইটা দিছে। আমি এখানে ইলিশ পোলাওর জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। এখন এর মধ্যে পেঁয়াজ ব্লেন্ডার করে দিয়ে দিছি তেলের মধ্যে। তারপর আদা রসুন বাটাও দিছিলাম, দিয়ে দিছিলাম তেজপাতা, গরম মশলা, সব ধরনের মশলা দিয়ে কষায় নিতেছিলাম। আর ওই আপু মাছটা সুন্দর করে ধুয়ে তারপরে দিছিল আমাকে, আমি এখানে বসাই দিছি রান্না। আপু এদিকে সালাদও কেটে নিছিল। তারপরে আমি আপুরে বলতেছিলাম কি, ইলিশ মাছগুলা তুই উঠাই দে সুন্দর করে, যদি ভাঙ্গা যায় আমি ভিডিও করি। পরে ও উঠাই দিছিল। ও হ্যাঁ, অনেকে বলতে পারেন যে আপনার বোন এত কিছু পারে, তবে মাছ কেন কাটতে পারে না? যেমন আমাকে অনেকে বলেন বড় মাছ কাটতে পারি না দেইখা। আসলে আমার আপু সব কাজের দিকে এক্সপার্ট, তবে মাছটা কাটতে পারে না। আসলে সবাই তো সবকিছু পারে না, তাই না? আর আপু বড় মাছগুলা কাটতে পারে না, ছোট মাছ হইলে কাটতে পারে। দুই বোনের ভালোবাসা দেখতেছিলাম, আর আমরা দুই বোন এখানে রান্না করতেছিলাম। কাবাবটা আমি এখানে বাইটা নিছিলাম, আপুর হেল্পিং হ্যান্ড বাইটা দিত, তবে ওই আপু অন্য কাজ করতেছিল, এর জন্য আমি বাইটা নিছি। তারপরে তো ডিম সিদ্ধ বসাই দিছে আপু এখানে। কাবাবটা আমি ফার্স্টে ডিমে চুভাইয়া তারপরে ব্রেড ক্রাম দিয়ে গড়ায় রাখতেছি। এটা খাওয়ার আগে আপু ভাইজা নেব।
এই কাজটা করার পর আমার অনেক বেশি খারাপ লাগতেছিল, এর জন্য আমি গিয়ে একটু শুয়েছিলাম। সৌদি আরবের টাইম আর বাংলাদেশের টাইম তো সেম না, তবে আমি যেহেতু বাংলাদেশে 8:30টায় ভিডিও ছাড়তাম, 9টায় আপলোড হইতো, 9টার একটু আগে আপলোড হইতো আর কি। এখন যদি ওই টাইম মেনটেন করে ভিডিও ছাড়তে যাই তাহলে আমার সৌদি আরবের সকাল 5:30টার আগে উঠতে হয়। ওঠাটা সমস্যা না, কারণ নামাজের জন্য তো এমনিও ওঠা লাগে। তারপরেও ভিডিও ছাড়ার পরে তো পেজে অ্যাক্টিভ থাকতে হয়, যেমন কমেন্টে রিপ্লাই করতে হয়। ওইগুলা করতে করতে আমার ঘুমটা পূর্ণ হয় না, পরে শুইলেও অনেক বেশি মাথা ব্যথা করে। এর জন্য চিন্তা করছি যে এখন থেকে ভিডিও আপলোড করব বাংলাদেশ টাইম 11টা, তখন সৌদি আরব টাইম 8:30টার মতো বেজে যাবে, তখন আর সমস্যা হবে না। তারপরে তো সবাই মিলে খেয়ে নিছিলাম ইলিশ পোলাওটা, কিন্তু সত্যি অনেক মজা হয়েছিল। আর আপুর পায়েসটাও। আপুর হেল্পিং হ্যান্ডের সব কাজ শেষ, এখন লাস্টে এই পেঁয়াজগুলা কাইটা দিতেছে না, লাস্টে মনে হয় আপুটা রুটি বানাই দিয়ে গেছিল। দুইজনের সুন্দর করে পড়তে বসাইছি, অনেকক্ষণ পর্যন্ত দুইজন পড়ছে। পড়ার সময় দুষ্টামি করে না মাশাআল্লাহ। পড়ালেখা শেষে আশফিয়ার সাথে কথা বলতেছিল। আশফিয়ারে দুই বোন মিলে অনেক বেশি মিস করতেছে। ওরা লাভ বানাইছে আশফিয়ার জন্য, ওইটা আবার ওরে দেখাইতেছিল মাশাআল্লাহ। তারপর ভাইয়া বলতেছে চলো রেডি হও, বাহিরে গিয়ে আজকে ডিনার করব। পরে আমরা দুই বোনও রেডি হয়ে গেছি, ওদের দুই বোনকেও রেডি করে দিছি। অনেকে আমাকে জিজ্ঞেস করতেছেন যে আপু এটা আপনার কেমন বোন হয়, এটা কি আপনার আপন বোন নাকি? এটা কেমন প্রশ্ন সেটাই আমি বুঝলাম না। আমরা তো দুই বোন, আমি প্রায় ভিডিওতেই বলি আমার আপু সৌদি আরবে থাকে, আর আপন বোন না হলে কি কেউ এতদিনের জন্য আসে বোনের কাছে?
এই
প্রশ্নটা দেখে সত্যি আমার খারাপ লাগছে, তবে যারা না জানে তারাই তো জিজ্ঞেস করছে, কোনো সমস্যা নাই, ক্লিয়ার করে দিলাম। আলহামদুলিল্লাহ এটা আমার আপন বোন আর আমরা দুই বোন, আর আমাদের একটা ভাইও আছে। আমাদের ভাই বড়, তারপরে আপু আর আমি ছোট। আমার ভাইও কিন্তু সৌদি আরবে থাকে, এখানে আসে মাঝে মাঝে।
আপুর
তারপরে তো ভাইয়া এখানে কতগুলা খাবার অর্ডার দিছে, আমি বারবার বলছিলাম যে কমাই দিতে, খাবার অনেক বেশি নষ্ট হয়, আমার অনেক খারাপ লাগে।
সবাই
সবাই মিলে খেয়ে নিতেছি, দুইজনের খাওয়া শেষ, বৈশা বৈশা গল্প করতেছে। একটা আপু আমাকে কমেন্ট করছিল, আপু কুনাফাটা ট্রাই করেন অনেক বেশি ভালো লাগবে। আসলেই ভালো লাগে, ইলার তো কুনাফা অনেক বেশি পছন্দ, দুইটা নিছিল, আমরা একটা খাইছিলাম আর একটা বাসায় নিয়ে নিছি আর কি, দুইটা শেষ করতে পারবো না সবাই মিলে। তাই কাপুর আমাকে পার্সোনালি নক দিতেছেন, আবার কমেন্টও করতেছেন আপু আপনার দুলা ভাই কি সৌদি আরব লোক নেয় কিনা।
অনেক।
আসলে আমার দুলা ভাই লোক নেয় না, তো এই বিষয়ে আপনারা প্লিজ আমাকে নক দিয়েন না। তারপরে এই তো টুকটাক কেনাকাটা ছিল, ওইগুলাই করতেছে, ইলা দেখে দেখে নিতেছিল।
हिंदी आती है बहुत अच्छा।
क्या कर देना।
मेरे को हिंदी आती है। हिंदी हिंदी।
মাশাআল্লাহ।
ইলা মাশাআল্লাহ অনেক সুন্দর করে হিন্দি বলতে পারে। আর এই সসগুলা দেখে মনে পড়ে গেল অনেক আপুর আমার কাছে এই সসের পিক চান। তারপরেই তো দুইজন মিলে গল্প করতেছে, ভাইয়া বিল দেওয়ার জন্য দাঁড়ায় ছিল। এরপর আমরা বাসায় চলে আসছি। তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।